আমার আমাদের এখানে ছিলেন আমাদের দলের সংগ্রামী ভাইস চেয়ারম্যান জনাব নুরুল ইসলাম মনি ভাই বরগুনা জেলা বিএনপির راہপায়ো নজরুল ইসলাম মোল্লা সদস্য সুধী হুমায়ুন হোসেন হুমায়ুন শাহিন সহ আরো কয়েকজন নেতৃবৃন্দ এবং এবং পিরোজপুর জেলা বিএনপির আহ্বায়ক হয়েছেন নজরুল ইসলাম খান এবং সদস্য সচিব হয়েছেন ইসমাক সহ আরো কয়েকজন নেতৃবৃন্দ আংশিক কমিটিতে তারা অন্তর্ভুক্ত হয়েছেন এবং আজকে এই মাজারে পুষ্পস্তবক অর্পণ বন্ধুরা পিরোজপুর জেলা বিএনপি এবং বরগুনা জেলা বিএনপি যারা নেতৃত্বে এসছেন তাদের নেতৃত্বে বরগুড়া জেলা বিএনপি এবং দিনাজপুর জেলা বিএনপি একটি আদর্শ বিএনপির সংগঠনে পরিণত হবে নজরুল মোল্লা এবং শাহিন দুজনই প্রতিষ্ঠিত দক্ষ আন্দোলন সংগ্রামে আপসীন ভাবে তারা কাজ করেছে একইভাবে পিরোজপুরের নজরুল খান এবং কিসমত প্রত্যেকটি আন্দোলন সংগ্রাম পুলিশি নিপীড়ন নির্যাতন সহ প্রত্যেকটি কর্মসূচিতে তারা কাজ করেছে তাদের নেতৃত্বে দল আশা করে পিরোজপুর এবং বরগুনায় একটি সুসংগঠিত সংগঠন হবে শক্তিশালী সংগঠন হবে সেখানে কোনো দখলদার চাঁদাবাজ কোনো ধরনের সমাজ বিরোধীরা আশ্রয় পাবে না তাদের নেতৃত্বে এটা দল প্রত্যাশা করে এবং ইনশাল্লাহ তারা সেইভাবে কাজ করে যাবে আগামীতে জাতীয় নির্বাচন আসন্ন জাতীয় নির্বাচন সমাগত সেইখানে তাদের নেতৃত্বে দল এমনভাবে সুসংগঠিত করবে এবং জনগণের কাছে এমন আস্থা তারা তৈরি করবে যে আস্থা ধানের শীষকে জনগণ ভোট দেবে কারণ জনগণ জানে ষোলো বছরের নিরন্তর সংগ্রাম আপসীন সংগ্রাম গণতন্ত্র ফেরানোর সংগ্রামে এক গণতন্ত্রের প্রতীক গণতন্ত্রের মা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে অনুষ্ঠিত হয়েছে বন্ধুরা আবার তার উপর